জয় শ্রী কাল ভৈরব। আজকে জ্যোতিষের এক মহামূল্যবান প্রতিকার আপনাদের শেখাবো এবং শেয়ার করব। এমন বহু মানুষ আছেন, জন্ম ছক বলছে সময় তো ভালো যাওয়ার কথা, কিন্তু প্রতিকূলতায় ভরে রয়েছে, কোনো কাজ হয়েও হচ্ছে না, সাংঘাতিক চাপে সাংঘাতিকভাবে দিশাহীন অবস্থা হয়ে যাচ্ছে এবং আপনি বুঝতে পারছেন না সত্যি কেন এরকম হচ্ছে। আপনি বহু অভিজ্ঞ মানুষের কাছে গেছেন, অভিজ্ঞ জ্যোতিষের কাছে গেছেন, কিন্তু সময়কে কিছুতে ঘোরাতে পারছেন না। আবার আপনি যদি জেনুইনলি খারাপ সময় দিয়ে যাচ্ছেন, তাহলে আপনি করবেন কি? এই ক্ষেত্রে আপনি আপনার ছকে লগ্ন থেকে ষষ্ঠপতি, অষ্টমপতি এবং দ্বাদশপতির প্রণাম মন্ত্র রোজ 108 বার করে জপ করুন এবং ষষ্ঠপতি, অষ্টমপতি এবং দ্বাদশপতির আপনারা দান করতে পারেন। এই দুটো জিনিস যদি লাগাতার করে যান, আপনারা সঠিক রাস্তা দেখতে বাধ্য এবং আপনারা দেখবেন ধীরে ধীরে আপনারা কিন্তু সাফল্য এবং আপনারা ভালো থাকতে শুরু করছেন। ধন্যবাদ। জয় শ্রী কাল ভৈরব।